19 শতকে আকস্মিক ও আরোপিত কলকাতা কেন্দ্রিক নবজাগরণের ঢেউ স্বাভাবিকভাবেই আছড়ে পড়েছিল বাংলার ধর্মীয় মৌরসি পাট্টায়। পাশ্চাত্য শিক্ষা সংস্কৃতির মাধ্যমে আধারিত সেই নবজাগরণ আদতে বাংলার নবচেতনার দ্বার উন্মুক্ত করে দেয়। সেই আধুনিক শিক্ষার সোপান বেয়ে আত্মবিশ্বাস ও যুক্তির মানবিক অভিমুখে ধর্মকেন্দ্রিক সমাজ জীবনে আঘাত নেমে আসাটা ছিল সময়ের অপেক্ষা মাত্র। সেদিক থেকে নবচেতনার আলোয় পাশ্চাত্য সংস্কৃতির ভোগারতিতে বাবু বাঙালির আবির্ভাবের বিরূপতার পাশাপাশি বাংলা সাহিত্যের আধুনিক পরিসরের উৎকর্ষমুখর প্রকৃতি আপনাতেই সবুজ হয়ে উঠেছিল। সেক্ষেত্রে 19 শতকীয় নব্য সংস্কৃতিতে আধুনিক বাংলা সাহিত্যের নবদিগন্তই শুধু সূচিত হয়নি, সবচেয়ে বেশি সাফল্য তাতেই প্রস্ফুটিত। এই সাহিত্যের অভিমুখও ছিল মানবিকতায় পূর্ণ। পাশ্চাত্য শিক্ষা ও সংস্কৃতির তীব্র প্রভাবে বাংলার ঐতিহ্যবাহী ধর্মীয় আধিপত্যের প্রতি অন্ধ আনুগত্য ও নিঃশর্ত আত্মনিবেদনে প্রশ্নাতুর মনে সন্দেহ ও অবিশ্বাস জেগে ওঠে। সেখানে সমাজ মানসে ধর্মীয় অস্তিত্বই শুধু প্রশ্নের সামনে আসেনি, ধর্মীয় সংস্কারে মানবিক অস্তিত্বের বিপন্ন প্রকৃতিও সরবতা লাভ করে। তার ফলে সমাজ সংস্কারের সোপানে মানবিক আবেদন মুখর হলেও তার ধর্মীয় পরিসরে ঐশ্বরিক চেতনা নানাভাবে বিস্তার লাভ করে। নদীর একাধিক শাখা নদীতে বিভক্ত হওয়া থেকে উপনদীতে মিশে যাওয়া সবেতেই নদীর অস্তিত্বের মতোই 19 শতকে ধর্মীয় সমাজের ভাঙনেও সেই অলৌকিক ঈশ্বরের অবিকল্প পরশ নানাভাবে বিস্তার লাভ করে। ঈশ্বরের আরাধনা, উপাসনা, সাধনায় ধর্মপালনের সোপানে উন্নত জীবনের হাতছানি সেখানে নানাভাবেই মূর্ত হয়ে উঠেছে। সেদিক থেকে ধর্মের ঐশ্বরিক অভিমুখটি ধর্মীয় সংস্কারের মধ্যেও নিঃস্ব হয়ে পড়েনি, বরং তার নিরাকার অস্তিত্বই আরও শিক্ষাশোভন পরিসরে উপলব্ধির গভীরতায় আবেদনক্ষম মনে হয়েছে। অন্যদিকে ধর্মীয় চেতনায় সংস্কার সাধনের পথটি সমাজের মানবিক আবেদনে সাড়া দিলেও তার ঐশ্বরিক গন্তব্য ছিল লক্ষ্যাভিমুখী। এ কারণে ব্রাহ্মধর্মের প্রগতিশীল চেতনার সংস্কারমুখর ক্রমবিস্তারও মানবিক আদর্শে প্রাণিত হতে পারেনি। একাধিক ব্রাহ্ম সমাজ গড়ে উঠলেও তার উপাসনায় মানব সেবার অভিমুখ রচিত হয়নি। অন্যদিকে উন্নত জীবনের হাতছানিতে বঙ্কিমচন্দ্রের অনুশীলন তত্ত্বেও দেবত্বের সংস্কার ও গরিমা বর্তমান। সেখানে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের সুযোগ্য শিষ্য স্বামী বিবেকানন্দ ধর্মের অভিমুখটি পরিবর্তন করে দিয়েছেন। গুরুতে যা ছিল প্রচ্ছন্ন, শিষ্যে তাই প্রকট হয়ে ওঠে। স্বামী বিবেকানন্দ তার মানবিক আদর্শ পেয়েছিলেন স্বয়ং গুরুর কাছ থেকে। শ্রীরামকৃষ্ণের যত মত তত পথ ছিল তার আদর্শের আধার। 19 শতকে এরূপ ধর্মীয় চেতনায় গণতন্ত্রের পাঠ ছিল অভূতপূর্ব। স্বামীজি সেই পাঠে সামিল হওয়ার অবকাশ পেয়েছিলেন কলেজ জীবনেই। তখন তিনি ছিলেন নরেন্দ্রনাথ দত্ত, ডাকনাম বিলে। শ্রীরামকৃষ্ণের পরশ পাওয়ার পূর্বেই তার ধর্মীয় ভাবনার উন্মেষ ঘটেছিল। প্রসঙ্গত, নরেন্দ্রনাথ জন্মেছিলেন এক ধর্মানুরাগী পরিবারে। তার পিতামহ দুর্গাপ্রসাদ দত্ত 20-22 বছর বয়সেই সন্ন্যাস নিয়েছিলেন। অন্যদিকে স্বামীজি ছোটবেলা থেকেই সাধু সন্ন্যাসীর প্রতি তীব্র অনুরাগী ছিলেন। ধ্যান ধ্যান খেলা থেকে ধর্মশাস্ত্র অধ্যয়ন সব কিছুতেই তার ধর্মীয় বোধের পরিচয় নিবিড় হয়ে আসে। সেদিক থেকে শ্রীরামকৃষ্ণে মিলিত হওয়ার জন্য যেন নরেন্দ্রনাথের জীবনে ক্ষেত্র প্রস্তুত হয়েছিল। জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউটে, বর্তমান স্কটিশ চার্চ কলেজে পড়ার সময় একদিকে যেমন তিনি পাশ্চাত্য দর্শনের মাধ্যমে ধর্মীয় মননে সক্রিয় হওয়ার অবকাশ পেয়েছিলেন, অন্যদিকে ব্রাহ্ম সমাজের উপাসনায় সামিল হয়ে প্রশান্তি লাভে সচেষ্ট হয়েছিলেন। অথচ কোথাও তিনি স্বস্তি পাননি। এই অস্বস্তি বোধই তাকে আরও ঐশ্বরিক চেতনায় উন্মুখ করে তুলেছিল। সেখানে ঈশ্বরের অস্তিত্ব নিয়ে পাশ্চাত্যের সংশয়বাদ ও অজ্ঞেয়বাদ তাকে ভাবিয়ে তুলেছিল। সর্বশক্তিমান ঈশ্বর যদি থাকেনি, তবে জগতে এত দুঃখ কষ্ট কেন? মঙ্গলময় ঈশ্বরের জগতে এত অমঙ্গলের হাহাকার কী কারণে? এসব প্রশ্ন তাকে মানসিকভাবে অস্থির করে তোলে। সময় গড়িয়ে চলে, কিন্তু প্রশ্ন অচল থেকে যায়। সেখানে দেবেন্দ্রনাথ ঠাকুরও নীরবতা পালন করেন। ওদিকে বিশ্বনাথ দত্তর অকাল প্রয়াণে, পিতার অবর্তমানে সাংসারিক দায়ভারে বিপর্যস্ত নরেন্দ্রনাথ দারিদ্র্যের পীড়নে ঈশ্বরের অস্তিত্ব সম্পর্কে আরও তীব্র প্রশ্নবাণের সম্মুখে নিজেকে সামিল করেন। উপশমের নিদান দিয়েছিলেন সেই ইনস্টিটিউটের অধ্যক্ষ উইলিয়াম হেস্টি। ওয়ার্ডসওয়ার্থের এক্সকারশন কবিতাটি ক্লাসে পড়াতে সেদিন অধ্যক্ষ দক্ষিণেশ্বরের শ্রীরামকৃষ্ণ দেবের কথা জানিয়েছিলেন। নরেন্দ্রনাথ তার সেই গুরুতে ঈশ্বরের গুরুত্ব অনুভব করেছিলেন। সেখানে শিবজ্ঞানে জীবসেবার মধ্যে নরেন্দ্রনাথ মানব সেবার সোপানে ঈশ্বর সেবার আদর্শ খুঁজে পেয়েছিলেন। সেই মানবিক আদর্শে নররূপে নারায়ণ সেবাই ছিল তার ঈশ্বর সাধনা। বহুরূপে মানুষের মধ্যে দেবত্বের পরশ লাভই তার মানব ধর্মের সোপান। অথচ স্বামীজিকেই দেবতা বানানোর তীব্রতায় তার মানবিক আদর্শকেই আমরা অমান্য করে চলেছি, ভাবা যায়?